আজকে 8ই ডিসেম্বর, হইতে পারে আগামী 8ই ডিসেম্বর আপনি নাও থাকতে পারেন, অথবা 17ই ডিসেম্বর আপনার মৃত্যু, কিন্তু আপনি জানেন না। জীবনে আপনার সামনে দিয়ে কত 17ই ডিসেম্বর আসলো আর গেল, আপনি জানেন না যে সেই 17ই ডিসেম্বর ঘাপটি মেরে চুপটি মেরে বসেছিল, ওটাই আপনার মৃত্যুর তারিখ। কথা বলেন ঠিক কিনা? আমি ফর এক্সাম্পল বুঝালাম। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা যে এখানে বসেছি, প্রথমে কোরআন শোনা না, আগে আমাদের ধৈর্যের প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? এই যে আমরা এখানে বসা আছি, আমাদের বাড়িতে তো কাজ ছিল। এই যে রাস্তাঘাটে যারা আছে, কেউ চানাচুর, কেউ কোট্টা, কেউ এটা সেটা খাচ্ছে, ফুচকা চটপটি খায়, এটাও তো একটা কাজ। এই যে এগুলা থেকে আপনাকে আল্লাহ তাআলা বাঁচাইয়া জান্নাতের বাগানে নিয়ে আসছে, শুকরিয়া চলবে কার? আল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই জন্য আমাদের আগে ধৈর্যের প্রয়োজন। আর সবচাইতে ধৈর্যের বড় পিরামিড হচ্ছেন কে? আল্লাহ। দেখুন, আপনার সাথে একটা মানুষ অন্যায় করলে একবার, দুইবার, তিনবার, আপনি একবার মাফ করেন, দুইবার ক্ষমা করেন, তৃতীয়বার আর থেকে ক্ষমা করেন না, ধমক দেন অথবা বেত্রাঘাত করেন, বারবার অন্যায় করার পর তার শাস্তি হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, নাসারা সারা পৃথিবীর মধ্যে শিরিক করে, জুলুম করে, কুফর করে, অন্যের সম্পদ হরণ করে, মদ, গাঁজা, ইয়াবা যা কিছু আছে খারাপ সবকিছু করে, এরপরও আল্লাহ তাআলা নাকের ডগায় অক্সিজেনটা দিয়ে রাখছেন। কথা বলেন ঠিক কিনা? সবচাইতে বড় ধৈর্যের পিরামিড কে? আল্লাহ। দেখুন, আজ থেকে 1.5 মাস আগে, গত মাসের আগের মাসে আমি বিভিন্ন জায়গায় এই কথাটা বলি, 9 তারিখে আমার একটা সন্তান হয়েছিল, ছেলে সন্তান, সিজারের মাধ্যমে। আমার সন্তানটা 2 দিন লাইফ সাপোর্টে ছিল। এ কথাটা, এই উপমাটা আমি কেন দেই? 30 ঘন্টা লাইফ সাপোর্টে ছিল, ওটার বিল এসেছিল 56,000 টাকা, ছিল 30 ঘন্টা। আমি চিন্তা করে দেখলাম, যদি 30 ঘন্টা এত টাকা বিল আসে, আর একটা মানুষ দৈনন্দিন বাঁচার জন্য সে ছিল 2 দিন, 11 তারিখে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। দেখুন, আমার বয়স 30-31 বছর, একটা মানুষ দৈনন্দিন বাঁচার জন্য তার 550 লিটার অক্সিজেন লাগে। কত লিটার? 550 লিটার। এটা বছর শেষে হিসাব করলে হয় 29 কোটি টাকা। কত টাকা? 29 কোটি টাকা। আল্লাহ তাআলা আপনার কাছ থেকে টাকা চাইছে, বান্দা তোমাকে আমি অক্সিজেন দিয়ে রাখছি, লেঙ্গুরিয়াতে বসবাস করো, বেনবলগড়িয়াতে তুমি বসবাস করো, তুমি অক্সিজেন বাবদ আমাকে এত টাকা দিবা। আল্লাহ বলছে? আল্লাহ বলে নাই। আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি জমিনে কাজ করো, তুমি রিজিকের অন্বেষণে বের হও, আগে তুমি নামাজটা পড়ো। কথা বলেন ঠিক কিনা? বান্দা তোমাকে তো আমি বানিয়েছি আমার কুদরতি পায়ে সেজদা করার জন্য, বান্দা আমি তো তোমাকে বানিয়েছি আমাকে রব বলে স্বীকার করার জন্য, বান্দা আমি তো তোমাকে সৃষ্টি করেছি, তুমি আমার ডাকে সাড়া দিবা, আমি যেভাবে চলতে বলেছি সেভাবে চলবা। বান্দা আমি তোমাকে ডানের রাস্তাও দেখিয়েছি, বামের রাস্তাও দেখিয়েছি, আমি তোমাকে জান্নাতের পথও দেখিয়েছি, জাহান্নামের পথও দেখিয়েছি। বান্দা আল্লাহ তাআলা বলে, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া জাইর। বান্দা, আমি তোমাকে সব পথ দেখিয়েছি, সহজ পথটাও দেখিয়েছি, কোনটা জান্নাতের পথ, কিন্তু এর আশেপাশে বহু বক্ররেখা পথ আছে। শয়তান যদি তোমাকে ধোঁকা দেয় আর শয়তানকে যদি তুমি অভিভাবক বানাও, এ শয়তান তোমাকে ধোঁকা দিয়ে বক্ররেখায় বক্র পথে নিয়ে তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। আর তুমি যদি সোজা পথে চলতে পারো তাহলে তোমার জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। বান্দা, আমি চাইলে সবাইকে হেদায়েত দিতে পারতাম, কিন্তু আমি সবাইকে হেদায়েত দেব না, কারণ মানুষকে আল্লাহ তাআলা কয়েকটা কারণে দামি বানিয়েছেন। আল্লাহ তাআলা বলে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে বড় সম্মানিত করেছি, দামি করেছি। তার জ্ঞান, বিবেক, বুদ্ধি বিশ্লেষণ করার মতো ক্ষমতা, রাত দিন পার্থক্য করার মতো ক্ষমতা মানুষের আছে না নাই? কথা বলবেন, আছে না নাই? আছে। এটা মোবাইল, এটা পানির বোতল, এটা মাউথ, এটা টুপি, এটা পাঞ্জাবি, কোটি, আমরা চিনি না? আপনি কি পরে আছেন এটা আপনি জানেন না? কিন্তু গরু যে রশি দিয়ে বাঁধা থাকে, ওই রশি কি গরু চিনে? গরুকে চিনে? এটা রশি চিনে না। আপনাকে আল্লাহ তাআলা বিবেক, বুদ্ধি, জ্ঞান সবই দিছে। আপনি আপনার জ্ঞান খাটাইয়া মাহফিলে আসছেন, আরেক মানুষ জ্ঞান খাটাইয়া চটপটির দোকানে আসে, কথা বলেন ঠিক কিনা? আপনি জ্ঞান খাটাইয়া মাহফিলে বসছেন, আরেকজন জ্ঞান খাটাইয়া দেখেন অন্যরে ঠগানোর চিন্তা করতেছে, আর না হয় কার কিভাবে কার টাকা মারবে, কিভাবে কার জমি মারবে, কিভাবে কাকে ঠকাইয়া গাড়ি পাড়া দিয়ে উপরে উঠবে, ওই চিন্তায় আছে, কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ তোমাকে সোজা সহজ সরল পথ দেখিয়েছি, কারণ জান্নাতের পথ সোজা না বাঁকা? সোজা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ তোমাকে সোজা পথ দেখিয়েছি, এর আশেপাশে শয়তান তোমাকে বিভিন্ন রাস্তা দেখাবে। বান্দা, আমি আল্লাহ চাইলে সবাইকে হেদায়েত দিতে পারতাম, কিন্তু দেব না। মানুষকে বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি। মানুষ বিবেক খাটিয়ে আজান হওয়ার পর মসজিদে আসবে, কেউ বিবেক খাটিয়ে আজান হওয়ার পর দোকানে চা নিয়ে বসবে, কেউ বিবেক খাটিয়ে আজানের সময় সিনেমা হলে বসবে, কেউ বিবেক খাটিয়ে কাউকে ঠকানোর চিন্তা করবে, আবার কেউ বিবেক খাটিয়ে আল্লাহকে রব বলে রব বলে স্বীকার করবে। আল্লাহ তাআলা বলে, বান্দা, তুমি যদি সঠিক রাস্তায় সঠিক পথে চলতে পারো, তোমার জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ তোমার জন্য সব কিছু করলাম, আমি আল্লাহ তোমার জন্য পৃথিবীতে যা কিছু আছে সব সৃষ্টি করলাম, সূর্য বানালাম তোমার ভালোর জন্য, দিনের বেলায় তুমি দেখে দেখে দিনের আলোতে কাজ করবা, রাতের বেলায় আমি চন্দ্র দিলাম, মিটি মিটি তারকা দিলাম রে বান্দা। ও বান্দা, শুধুমাত্র কেবলমাত্র তোমাকে আমি সৃষ্টি করেছি। ঘরের আয়াত, কমন আয়াত, পকেটের আয়াত, সবাই পড়ুন। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার কুদরতি পায়ে সেজদা করবা, তুমি সেজদা দাও। না না বান্দা, তুমি যখন তোমার কপালটা সেজদায় লুটায়া পড়ো, তোমার ওই মাথাটা কপালটা আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে পড়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, বান্দা, তুমি যদি ইবাদত সুন্দর করে করতে পারো, ও বান্দা জানো আমি আল্লাহ তোমার সব কিছু মিটাইয়া দেব। আল্লাহ তাআলা বলে, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ তাআলা বলে, বান্দা, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত, ও বান্দা, ওই কাবার মালিকের যদি ইবাদত করতে পারো, আয় কাবাতুল মুশাররাফা, ওই কাবার মালিকের ইবাদত যদি করতে পারো, ও বান্দা, আমি তোমার যত ভয় ভীতি আছে সব কিছু আমি আল্লাহ দূর করে দেব, তোমার যত খানা পিনা যত প্রয়োজন আছে আমি আল্লাহ মিটাইয়া দেব। ও বান্দা, দুনিয়ার যত চাহিদা আছে সব আমি আল্লাহ মিটাইয়া দেব। শুধু তাই নহে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দা, তুমি যদি সব কিছু সুন্দরভাবে পালন করতে পারো, আমি আল্লাহ তোমার জন্য এমন জান্নাত রাখবো। 8 নাম্বার, 7 নাম্বার, 6 নাম্বার, 5 নাম্বার, 4, 3, 2 নাম্বার নয়, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতুল ফেরদাউস রেখে দেব। সুবহানাল্লাহ। এমন জান্নাত, মানুষ একটা ঘরে বারবার বসবাস করলে বিরক্তি চলে আসে, ঘর থেকে বাহির হয়ে যায়, ঘোরাঘুরি করার জন্য বিভিন্ন জায়গায় চলে যায়। মানুষ একটা জায়গার মধ্যে বসলে বেশিক্ষণ বসে না, একটু যখন ক্লান্তি ভাব চলে আসে আবার উঠে চলে যায়। আল্লাহ তাআলা বলে, আমি জান্নাত এমন ভাবে তৈরি করেছি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, গোলাম, ও গোলাম, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ও বান্দা, আমি তোমার জন্য এমন জান্নাত বানিয়েছি যেখান থেকে বের হইবার তোমার মনে চাইবে না। সুবহানাল্লাহ।